প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা দুদক কনস্টেবল পদে চাকরি পেতে চান, আপনাদের মাঠ কবে, পরীক্ষা কবে এবং শেষ সময়ে যেভাবে পড়লে চাকরি পাবেন বিস্তারিত সঠিক তথ্য জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত আপনাদের সকলেরই একটা প্রশ্ন যে ভাইয়া দুদকে মাঠ কবে হবে? তো আজকেই কিন্তু আবেদনের সময়সীমা শেষ হচ্ছে। এবার বলবো মাঠ কবে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, এটা কোনো সৈনিকের চাকরি না, এটা কোনো সেনাবাহিনী, পুলিশ বা আনসার বাহিনীর চাকরি না, এটা ফুললি পাওয়ারফুল জব, একটা অফিসিয়াল জব। দুদক কনস্টেবল পদে কোনো মাঠ হয় না। দুদক কনস্টেবল পদে কোনো মাঠ হয় না। এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা। তো দুর্নীতি দমন কমিশনে কথা বলে আমরা জানতে পেরেছি অক্টোবর মাসের শেষে অথবা নভেম্বরের শুরুতে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা অনেকেই ভাবেন যে এই চ্যানেলে বা এই ভাইদের কাছে বই অর্ডার করব, বইটা কি পাবো? ভাই, রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে। আপনি যদি হোয়াটসঅ্যাপে SMS দেন, রেগুলার 50 জন মানুষের নাম্বার আমি আপনাকে দিতে পারবো। এবং আপনি বই হাতে পাওয়ার পর আপনি যদি বলেন, তাহলে আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে শেয়ার করব। এবং দুদক কনস্টেবল পদে আপনাকে চাকরি পেতে আমাদের যে বইটা 100% হুবহু কমনের প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। বইটা পেতে অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, কুরিয়ারে থাকতে হয়, কারখানায় থাকতে হয়। হোয়াটসঅ্যাপে SMS করবেন, এখন মাত্র 100 টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিবেন, ওভারঅল 350 টাকা দাম পড়বে। তো দুদক কনস্টেবল পদে মাঠ হয় না, তাহলে কি হবে? প্রথমে একটি এমসিকিউ এক্সাম হবে, যেখানে 35টা প্রশ্ন থাকবে, 70 মার্কের একটা পরীক্ষা হবে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই 4টা টপিক থেকে আপনার প্রশ্ন হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের যে বইটা রয়েছে দুর্নীতি দমন নিয়োগ সহায়িকা, এটা কিন্তু কনস্টেবল, অফিস সহায়ক সহ সকল পদের জন্য তৈরি করা এবং সকল পদের প্রশ্ন এখানে কিন্তু দেওয়া আছে এবং আপনাকে খুব ভালো করে পড়তে হবে। আর আমাদের চ্যানেলে 2019 সালের, 2022 সালের প্রশ্ন রয়েছে। তাছাড়াও আমাদের বইটাতে খুব সুন্দর করে বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছুই কিন্তু রয়েছে এবং একদম ইজি কোশ্চেন ভাই। কনস্টেবল পদে চাকরি পাওয়া খুবই সহজ, এখানে ভয় পাওয়ার কিছুই নাই। সার্কুলারে লেখা আছে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, এটা হলে ভালো হয়। যদি 5 ফিট 4ও হয় ছেলেদের ক্ষেত্রে তাতেও সমস্যা নাই। এবং দাঁতের সমস্যা গুরুত্বপূর্ণ নয়। এছাড়া আপনার চোখে কোনো প্রবলেম থাকলে এটা নিয়েও কোনো ঝামেলা তারা করবে না। তো এবার দেখাবো হুবহু কমনের প্রমাণ।
আমাদের এই বইটা থেকে বিগত বছরে 100% প্রশ্ন কমন ছিল, সেই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দুর্নীতি দমন নিয়োগ সহায়িকা আমাদের এই বইটা ওভারঅল 400 পেজের বইটাতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিক থেকে দুদকে বারবার প্রশ্ন করা হয় সেগুলাই রয়েছে। তো 22 সালের প্রশ্নের 15 নম্বর ম্যাথটা আমাদের বইয়ের 318 নম্বর পেজের 12 নম্বর ম্যাথ, একদম হুবহু কমন, শুধুমাত্র এক্সের জায়গায় এবি দেওয়া হয়েছে। আবার সুদ কষাতে আমাদের যেই 1 নাম্বার ম্যাথটা দেওয়া হয়েছে যে এত টাকার 5 বছরের এত টাকার সুদ কত এত টাকা হবে, এই যে 1 নাম্বার ম্যাথটা আপনি যদি 2022 সালের প্রশ্নতে যান, 16 নাম্বার প্রশ্ন, ঠিক একই সূত্রের অঙ্ক, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। এই যে সংখ্যার সমষ্টি, লসাগু গসাগু, এই দুইটা অঙ্কও কিন্তু আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল।
প্রিয় চাকরি প্রত্যাশী, পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, তাই যত দ্রুত সম্ভব আপনারা বই অর্ডার করুন। অনেক সময় আমরা কল রিসিভ করতে পারি না, আপনারা বই অর্ডার করতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং বিকাশের মাধ্যমে ১০০ টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা জানাবেন আর আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন। বই হাতে পেয়ে ২৫০ টাকা দিবেন। টোটাল ৩৫০ টাকায় দুর্নীতি দমন কনস্টেবল পদে আপনার স্বপ্ন পূরণ হবে। তাই বলবো, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ঘুরে দেখবেন। এই মুহূর্তে অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। হৃদয় আপডেট চ্যানেল আপনাদের চ্যানেল, আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সবসময় সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।